আমি খাজা বাবার দরবারে খাজা বাবার বংশধরের হাতে হাত দিয়া বায়াত গ্রহণ করছি। তাহলে আমি ব্যক্তিগতভাবে এই ওরস বড় করে করি না, আপনাকে দাওয়াত দেই না, হ্যাঁ এটা আপনি আমার অন্যায় বা ভুল যেটাই বলেন আপনি ধরতে পারেন, আমি মেনে নিলাম। কিন্তু মানার পরেও আর একটা কথা আছে, সেই কথাটা হইল এই যে আজকে ওরসটা হইতেছে বা বাংলাদেশের আনাচে কানাচে যেখানে ওরস হয়, তারা আগামীকাল থেকেই দেখবেন টাকা পয়সা জমানো আবার শুরু করে দেয় যে আগামী বছরে এই ওরসটা আমার করতে হইব নাকি এইভাবে। হ্যাঁ, যেমন এই যে আমগো রুবেল বাবুর্চি আইছে, উনি ওরস করে শাহজালাল বাবা ল্যাংটা বাবার নামে। হ্যাঁ, দূর মিয়া করেন কার নামে? সোলেমান ল্যাংটা বাবার নামে ওরস করে এপ্রিলের চোদ্দ তারিখ। হ্যাঁ, তো সে তো একজন বাবুর্চি মানুষ, কোটি কোটি টাকা নাই। হ্যাঁ, কাজল দেওয়ানের লগে চুক্তি করছে, আমার বাড়ি আপনি গান গাইয়ে দিবেন, আপনার বাড়ি আমি রাইন্দা দেব। আপনিও আমার তে টেহা নিতে পারবেন না, আমিও আপনার তে টেহা আনতাম না। তো দেখেন, সে কিন্তু অত অর্থকরীর মালিক না, তারপরেও এত বড় একটা বয়াতির লগে চুক্তি করিয়া বয়ে রয়েছে। দেওয়ানে ঠকায় বহুত রান্ধন রান্দাইয়া, বুঝলেন নি? মনে করেন রান্ধনের যা বিল হয় এরকম দশ রাত গান গাওয়াইতে পারে কাজল দেওয়ান রে দিয়া। তো এত কষ্ট করে মানুষ ওরস করে, কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা হইল আমাকে বয়াতির মধ্যে হইল টেটনা বেশি। কিছু কিছু বয়াতি আছে এই ওরসের নামে ব্যবসা করে। আমি খবর পাইছি সরকারের তো টাকা আনে, দশ টন গম বিশ টন গম আইন না, তারপরে ওরস করে। আমি স্পেসিফিক কারোর নাম বলবো না, কারণ তাইলে আবার মামলা হয়ে যাবে আমার নামে। তাই দেওয়ান সাহেব, আমি এই ব্যবসাটা করতে চাই না। ব্যবসা যারা করে করুক গা। আমি আমার কানে আহে তো এই বছর ওরস করে বিশ লাখ লাভ হইছে, এই বছর ওরস করে দশ লাখ লাভ হইছে, এরকম হিসাবগুলি কানের মধ্যে আহে। সারা বাংলার মানুষ ওরস করবে পকেটের পয়সা দিয়া, আর বয়াতিরা ওরস করে হইল গা ব্যবসা করে।
কার আপনি?
এখন আমার শাহজাহান ভাইয়ের কথা হইল, আমাদের এলাকার মধ্যে প্রচুর হিন্দু বসবাস করে, তো দুই একটা কথা হিন্দুরও রাখবেন। আর আমার গ্রামের মধ্যে, আমি যে গ্রামে জন্ম ধরেছি সেই গ্রামে হিন্দু নাই, তো তাদের সম্পর্কে আমার ভালো ধারণাও নাই, কিন্তু ভালো ধারণা রাখে আমার দেওয়ান ভাই, বুঝলেন, খুব ভালো ধারণা রাখে। তো এজন্য আমি তেমন কিছু বলতে না পারলেও দেওয়ান সাহেব হিন্দুদের সম্পর্কে ভালো বলতে পারবে। আচ্ছা দেওয়ান সাহেব, আপনি আমাকে সবার একটু বুঝাইবেন, মুসলমান মরলে মাটি দেয় নাকি? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অর্থাৎ এই মাটি হতে তোমাকে সৃষ্টি করা হয়েছিল, এই মাটিতেই তোমাকে রেখে গেলাম, আবার এই মাটি থেকেই তোমাদেরকে তোমাকে পুনরায় উত্থিত করা হবে। এই বাচ্চারা, এই তখন একবার ধমক দিলাম, না না ওরা একেবারে শিশু, ওরা থাক, কিন্তু ওই সর্বনাশটা করছে বাদামালা ঢুকিয়া, অগহাতে বাদাম ধরাই দিয়া গেছে। এমনি ওরা গানের কিছু বোঝে না, আবার বাদাম ধরাই দিয়া গেছে। এখন তখন সাপ, এই জন্য মুসলমান মাটি দেয় মুসলমানকে। এখন হিন্দুরা কি করে? চিতায় দাহ করে, তাই না? বোঝেন তো, চিতা বোঝেন তো, দাহ বোঝেন তো? হ্যাঁ। এখন যদি কোনো হিন্দুকে জিজ্ঞেস করা হয় আপনারা আগুনে পোড়ান কেন, বলে আগুনে পোড়াইলে পাপ দেহ মুক্ত হয়, এই জন্য আমরা আগুনে পোড়াই, সে স্বর্গবাসী হয়ে যায়। এখন এটা পানিতে চুবাইলে পাপ মুক্ত হয় না, বাতাসে শুকাইলে পাপ মুক্ত হয় না, রোদ্রে শুকাইলে পাপ মুক্ত হয় না, ওরে কি বলে, এই আগুন দিয়া পোড়াইলে পাপ মুক্ত হয়। এজন্য শ্মশানে নিয়া তাদেরকে দাহ করে, এই আগুনে পোড়াইলে পাপ মুক্ত হয় কেন?
এখন আবার কথা আছে, শেষ না। শিশু আর ব্রাহ্মণ এদেরকে আবার বসাইয়া মাটি দেয়, এদেরকে পোড়ায় না। কি কেন? এদের পাপ নাই। একেবারে মনে করেন যদি গলা পর্যন্ত পাপ ও ব্রাহ্মণে করে, তবুও তারা নিষ্পাপ, বুঝলেন? এগ বসাইয়া তারপরে মাটি দেয়, আর পাপ নাই কার? শিশু বাচ্চার। এই জন্য শিশু আর ব্রাহ্মণ তাদেরকে মাটি দেয়, কিন্তু বসাইয়া, মনে রাখবেন মুসলমানদের মতো না, হাত পাগুলি ভাঙ্গা বসাইয়া তারপরে মাটি দেয়। এখন দেন সাপ, ব্রাহ্মণ না এমন কোন বয়স্ক মানুষ কখনো মাটি পাবে না, তাদেরকে এই চিতায় জ্বালাইতে হবে। আর শিশু বাচ্চা তাকে চিতায় জ্বালানো যাবে না, তাকে মাটি দিতে হবে। আট মাসের গর্ভবতী এক মহিলা মারা গেছে, ব্রাহ্মণ বংশের না। এখন এটারে যদি পোড়ায় তাইলে বাচ্চা সহ পোড়াইতে হয়, আর বাচ্চারে যদি মাটি দেয় তাইলে বেটিরে সহ মাটি দিতে হয়। এখন এইটার উপায় হইব কি? ধর্ম ঠিক রাখতে হইব। কি কর? ধর্ম ঠিক রাখতে হবে। এই একটা প্রশ্ন আগেই কইরা লইলাম। তো আমার শাহজাহান ভাই বলছেন যে কথাবার্তা নতুন নতুন কইবেন, আরে পুরান যেগুলি পইরা রইছে এগুলি তো খুঁজা খাইজা আনলে দেখা যাবে একই নতুন। কেউ এখন দন সাহেব শরীয়ত মারফত গান, আমি শরীয়ত আপনি মারফত। আমরা রোজা করি, নামাজ পড়ি, হজ করি, জাকাত দেই, ফুটটুর দিয়া মইরা যাই, কবরের মধ্যে গেলে তিনটা সওয়াল জবাব করে, জবাবটা দিয়াই জান্নাতে গিয়া হইয়া থাকি। আমগত যাই ঝামেলা নাই, কিন্তু যারা মারফত করে এগো ঝামেলার কোনো শেষ নাই। আচ্ছা দেওয়ান সাহেব, আপনি আমার একটা জবাব করবেন। এই যে মারফতি যারা করে যত পীর সব পুরুষ পোলা, আপনার মধ্যে মাইয়া লোক দুই একটা পীর নাই কেন?
আছে? মায়া লোক কোনো পীর দেখছেন? মায়া লোক তাপসী আছে, সাধিকা আছে নাকি? কিন্তু বায়াত করতে পারে না। এই মাইয়া লোক মারফতের মধ্যে পীর হয় না কেন? এই আরেকটা কথা রইল, একটু লেখা রাখেন। মানে এটা জিদ উঠে গেছে, এই জিদের কথাটা কমু কমু যে কোনো এটা হ্যাঁ জানেন, আমি যে জানি, যে কোনো বায়নার পার্টি এর কাছে গেলে আমারে বায়না কইরা গেলে কয় শাহ আলম সরকারের দুই হাজার আমারে বেশি দিতেইব। এই দুই হাজার টাকা বেশি চাই কেন? এই হিসাবটা আজকাল লমু। ইমাম হোসেন, মা ফাতেমা, হযরত আলী, এই চারজনকে চাদরের নিচে নিয়ে বললেন, এই চারজন হলো আমার আহল, আমার বংশ, এদের হাতে হাত দিয়া যারা বায়াত গ্রহণ করবা তারা সঠিক পথে থাকবা, এরাই হলো আহলে বায়াত। আর এদের হাতে যারা হাত দিবা না তারা আহলে বায়াত পাইবা না। এখন দেওয়ান সাহেব, অন্য কোনো বয়াতি হইলে আমি জিজ্ঞাসা করতাম না, কারণ এক জায়গায় গেছিলাম গান গাইতে, এরকম এক জিগাইছি, দেখি কি ওই পেছনের পর্দা সিরা পেট করে যাইতেছে গা। তা আমি কই কিরে যাস গা কে? কয় দুর্মি আমি লো রং মিস্ত্রি। এইবার কথাটা বলার কারণ হইল, ইমাম হাসান বায়াত করছে, ইমাম হোসেন বায়াত করছে, হযরত আলী বায়াত করছে, আমার নবী বায়াত করছে, কিন্তু মা ফাতেমা কাউকে বায়াত করে নাই। মা ফাতেমা বায়াত করলো না কেন? নবীর দুই মাইয়া বিয়া দিছিল একজনের কাছে, নাম জানেননি? ওসমান গনি, ওই যে ভাই কয়ে দিছে। হ্যাঁ, দুই মাইয়া বিয়া দিছিল একজনের কাছে, নাম হলো তার ওসমান গনি। আগের মেয়ে মরার পর আবার পরের মেয়ে বিয়ে দিছে, যেই মেয়ে ওই আবু জেহেলের ছেলের কাছে নবী বিয়ে দিয়ে রাখছিল।
তো এখন আমার কথা হইল, এই জন্য ওসমান গনিকে বলা হয় জুন্নুরাইন। জুন্নুরাইন মানে দুই নূরের, হ্যাঁ, আবুল আহাবের, মাফ করবেন, আবুল আহাবের ছেলের কাছে নবীর দুই মাইয়া বিয়ে দেওয়া ছিল, ওই একই কথা, ওইটাও কাফেরুল এইটাও কাফেরুল, বুঝলেন নি? তো এখন কথা হইল, এই জন্য নবী তাকে উপাধি দিলেন জুন্নুরাইন, অর্থাৎ দুই নূরের অধিকারী। কেন? নবীর দুই মেয়েকে বিয়ে করছে, তাতে বোঝা গেল নবীর ওই দুই মেয়ে নূরের, নূরের বাইরে না। যদি নূরের বাইরে না থাকে, তাহলে ওই দুই মেয়েও যদি নূরের হয়ে থাকে, তাহলে ফাতেমাকে চাদরের তলে নিলেন আর এই দুই মায়াকে আহলে বায়াতের অন্তর্ভুক্ত করলেন না, এর কারণটা কি? এ কি আর কোনো জিজ্ঞাসা নাই? আমরা যারা মুসলমান, আমরা যারা মুসলমান, তামাম দুনিয়ার মানুষ মুসলমান হয় কলেমা পড়ে, কলেমা তৈয়ব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, আমার নবী কি মুসলমান ছিল না? ছিল নি? তা আমরা তো নবীর কলেমা পড়া মুসলমান, নবী কোন কলেমা পড়া মুসলমান হইছে? আমার কথায় কেউ কিছু মনে করবেন না। বাংলাদেশে কত মানুষের ওয়াজ যে শুনলাম, বয়ান শুনলাম, কোন মানুষের কোন ওয়াজিনের মুখে এই ওয়াজটা শুনি নাই কি যে নবী কোন কলেমা পইরা মুসলমান হইছে। দেখেন, আমরা অনেকেই বলি নবী জন্ম নিয়া পড়ল এই আল্লাহু আকবার। না, নবী মায়ের স্তনের দুধ ছাড়াইবার পর বলেছিলেন আল্লাহু আকবার। আর নবীর সর্বপ্রথম বাক্য ছিল কলেমা তৈয়ব। আমরা যেভাবে পড়ি আল্লাহর রসুল সেভাবে কলেমা পড়ে নাই। আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর নবী পাঠ করলো লা ইলাহা ইল্লাল্লাহু ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু আন্নি রাসূলুল্লাহ।
আন্নি, আন্নি মানে আমি, আন্নি মানে আমি, আমি ওই রসুল নবী নিজের প্রতি নিজে ঈমান আনলো। কিন্তু আস্তে বাবা দেখেন, আদম হইতে শুরু কইরা একেবারে ঈসা পর্যন্ত যত নবী, কোন নবী আজ পর্যন্ত তার নবুয়তের জামানায় নিজের উপরে নিজের কলেমা পড়ার সুযোগ পায় নাই। একমাত্র সুযোগ পাইছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে অন্য অন্য নবীরা কোন কলেমা পড়া মুসলমান হইছে? মিয়া সাহেবেরা মনে রাখবেন, ঈসা নবী যখন মাতৃ উদরে, আল্লাহ পাক বলে তোমাকে আমি দুনিয়ার মধ্যে পাঠাইব, যদি তুমি একটা প্রশ্নের জবাব দিতে পারো, আর যদি প্রশ্নের জবাব দিতে না পারো তোমাকে মাতৃ উদরেই ধ্বংস করে দিব। বলে কি প্রশ্ন? বলে বলো তুমি দুনিয়ার মধ্যে যাইবা, তোমার সময় যদি আমার হাবিব মুহাম্মদকে আমি পাঠাই তুমি কি করবা? সেদিন বলেছিল যে আমার জামানায় যদি আল্লাহর রসুল আপনি তাকে পাঠান তাহলে আমি আমার নবুয়তি ছাইরা দিয়া তার উম্মতের মধ্যে গণ্য হয়ে যাব। তখন আল্লাহ বলে তাহলে পাঠ করো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদের রাসূলুল্লাহ। এই মাতৃ উদর থেকে ঈসা নবী পাঠ করতে করতে দুনিয়ার মধ্যে আইলো আমার নবীর কলেমা। ইদ্রিস নবী মাতৃ উদর থেকে পাঠ করতে করতে আইলো আমার নবীর কলেমা। মুসা নবী, দাউদ নবী, এ তিনশো বারো জন নবী সবাই আমার নবীর কলেমা পাঠ করতে করতে দুনিয়ার মধ্যে আসছে মাতৃ উদর থেকে। এই জন্য আমার নবী বলছেন অন্যান্য নবীদের চেয়ে আমার উম্মতের মর্তবা মর্যাদা বেশি। আর অন্যান্য নবীরা কাঁদছে, আমরা নবী না হইয়া যদি মুহাম্মদের উম্মত হইতাম তাইলে আমাকে এত কষ্ট করা লাগতো না। ও মিয়া সাহেবেরা একবার আলহামদুলিল্লাহ কইবেন না কেন? রহমত আর রহমত বোঝায়। আমরা যেই নবীর উম্মত, এই নবীর উপরে আল্লাহর রহমত একেবারে ঢাইলা দিছে। এই জন্য আল্লাহ বলে আমি আসমানের বুকে রাব্বুল আলামিন আর জমিনের বুকে আমি প্রেরণ করেছি রহমতুল্লিল আলামিন।
আলামিন।
এই রাখ। বর্তমান সমাজের কিছু মানুষ আছে, তারা এই নবীর বিরোধিতা করে। তারা বলে আমগো আল্লাহ পাইলেই চলবে, নবীর কোনো দরকার নাই। এরা কারা? এরা হইল এজিদের অনুসারী, এরা আবু জেহেলের অনুসারী। আচ্ছা, অনেকে বলে এজিদ তো খারাপ কেউ না, ভালো, একশো রাকাত নামাজ পড়তো, মসজিদে ইমামতি করত, বারো মাস রোজা রাখতো, তার গুণের কোনো শেষ নাই। এরকম মানুষও বাংলাদেশে আছে। আচ্ছা হুজুরা, আপনাকে বিবেকের কাছে একটা বিচার দিলাম। আপনাকে এলাকার মধ্যে আপনাকে এই যে ঘরে ছেলে সন্তান হইছে, হইছে না, হইতাছে না? আচ্ছা, একটা মানুষ কইতে পারবেন যে মহব্বত কইরা আপনার সন্তানের নাম এজিদের নামে নাম রাখছেন?
আহ
রাখছেন? কেন রাখেন নাই? আসতে কেন রাখেন নাই? আসলে এজিদরে ঘৃণা করেন। আপনাকে ঘরে সীমারের নামে কেউ নাম রাখছেন? হ্যাঁ, কেন রাখেন নাই? সীমার রে আপনারা ঘৃণা করেন, কেন করেন? সীমার ছিল ইমাম হোসেনের হত্যাকারী। তাহলে বিবেকের কাঠগড়ায় যখন সীমার, এজিদ, আবু জেহেলরা দাঁড়ায়, তখন বিবেক বলে দেয় এরা অপরাধী, এদের আদর্শ আমাদের ধরার দরকার নাই। আচ্ছা, একটা মানুষ হাত উঠে এখন তো আপনার সন্তানের নাম আবু জেহেল রাখছেন? রাখছেন? রাখেন নাই। চিন্তা করেন, কেন রাখেন নাই? বিবেক কয় এগুলি জাহান্নামের কীট, এই জন্য রাখেন নাই। অথচ তাদের অনুসারী বাংলাদেশে পাওয়া গেছে। এটা নতুন সংবাদ দিয়ে গেলাম।
আহ।
আর যারা অনুসারী তারাও কিন্তু তাগো পোলাপান ওই নামে রাখে না।